নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে এলাম। আমার আজকের উপস্থাপনা ডিম দিয়ে ভেন্ডি ভাজার রেসিপি। চলো কি কি উপকরণ লাগছে আর কিভাবে বানালাম আমরা দেখে নিই। ডিম দিয়ে ভেন্ডির ভুজিয়া বানাবার জন্য আমি এখানে ছোট ছোট করে ভেন্ডি কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর কারি পাতা ছোট ছোট করে কেটে রেখেছি আর দুটো ডিম নিয়েছি। চলো ভেন্ডির ভুজিয়াটা আমরা ভাজা রান্নাটা শুরু করি। ভেন্ডির ভুজিয়া রান্না করার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। যখন তেলটা একটু গরম হয়েছে, প্রথমে আমি ভেন্ডিগুলোকে কড়াইয়ে দিয়ে দিলাম। সবার আগে আমি ভেন্ডিগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু নুন, পরিমাণ মতো নুন আর খুব অল্প একটুখানি হলুদ, যাতে ভেন্ডির লাল লালেটা চলে যায়। এটাকে আমি একটু লাল লাল করে সবার আগে ভেজে তুলে নিচ্ছি। ভেন্ডিটা দেখো একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর একটু লাল লাল হবে তারপরে আমি তুলে নেব। আমি আরেকটু সময় ভেন্ডিটা নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে আমি তুলে নেব, কেন ডিম দিয়ে যখন ভাজবো তখন আবার ভেন্ডিটা কিছুটা রান্না হবে, তাই জন্য আমি ভেন্ডিগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। এই ভেন্ডি ভাজার তেলের মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দিলাম। কড়াইটা গরমই আছে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষেটা যখন একটু ভাজা ভাজা হয়ে এসছে, এই পর্যায়ে আমি কুচিয়ে রাখা কারি পাতা দিলাম। সর্ষে আর কারি পাতাটা দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা দেখো একটু ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলোকেও আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা টমেটোটা একটু ভাজা ভাজা হয়েছে, আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়।
কারি পাতা, সর্ষে ফোড়ন, পেঁয়াজ, টমেটো সব একটু ভাজা ভাজা হয়ে গেল। এই পর্যায়ে আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমের পরিমাণটা তোমরা সবজির পরিমাণ অনুযায়ী দিও। দেখো, ডিম দিয়ে আমি এবার এগুলোকে খুব ভালো করে সবজিটা ভেজে নিচ্ছি। সবজির সঙ্গে ডিমটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভেন্ডিগুলো আমি এর মধ্যে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার এর ওপর থেকে আমি একটুখানি চাট মশলা দিয়ে দিচ্ছি। একটু চাট মশলা দিয়ে দিলাম চটপটা স্বাদ আসার জন্য। তৈরি হয়ে গেল আমার ডিম দিয়ে ভেন্ডির ভাজার রেসিপি। গরমকালে আমরা টক ডাল খাই, তার সঙ্গে এই ভেন্ডি ভাজাটা, ডিম দিয়ে ভেন্ডি ভাজাটা খেয়ে দেখো খুব ভালো লাগবে। আবার এটা রাত্রে রুটির সঙ্গেও তোমরা খেতে পারো। দেখো তৈরি হয়ে গেল আমার ভেন্ডি ভাজা। এবার এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নিচ্ছি। ডিম দিয়ে ভেন্ডি ভুজিয়া রেসিপি রেডি টু সার্ভ। তোমরা এর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে খেতে পারো, যারা যারা ঝাল পছন্দ করো। গরমকালে ডালের সঙ্গে তোমরা এই ভাজাটা খেও বা রুটি দিয়েও তোমরা এই ভাজাটা খেতে পারো। যদি আমার ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার সমস্ত রান্নার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবে একবার ডিম দিয়ে ভেন্ডির ভুজিয়া রান্না করে খেয়ে দেখো, একটু মুখের স্বাদটা বদল হবে। ধন্যবাদ।